বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আমি রান্না করব আজকে। প্রথমে চুলায় কড়াই বসিয়ে দিলাম। এবার পরিমাণ মতো তেল দিয়ে দিব। আজকে রান্না করব সাদা শাক আলু। আমার মশলা সব করা, এখানে পেঁয়াজ, রসুন, জিরা বাটা, মরিচ, হলুদ, লবণ। হ্যাঁ, আর এটা হচ্ছে পাইসসে মাছ, আমাদের বাগেরহাটে পাইসসে মাছ বলে। তো পাইসসে মাছ দিয়ে সাদা শাক আর আলু রান্না করব। মশলাটা দিয়ে দিলাম, একটু ভালো করে কষিয়ে নেব যাতে পেঁয়াজ রসুনের গন্ধটা না থাকে। ভালোভাবে মশলা কষিয়ে নিয়েছি, তেলটা উপরে উঠে গেছে। হ্যাঁ, আমার কাঁচা গন্ধটা ছাড়িয়ে গেছে। এবার একটু পানি দিয়ে দেব। আমি মশলার সঙ্গে সঙ্গে মরিচের গুঁড়া বা হলুদের গুঁড়া দিই না, কারণ অনেক কাশি আসে, গুঁড়া তো পুড়ে যায়, এর জন্য দিই না। পরিমাণ মতো লবণ দিয়ে দেব, হলুদ দিয়ে দেব, মরিচের গুঁড়ো দিয়ে দেব। ভালো করে নেড়ে চেড়ে মিশিয়ে নেব। হ্যাঁ, পানি দিয়ে দিয়েছি। এখন আমি মাছ দিয়ে দেব। মাছটারে একটু আজকে ভেজে নেব না, পাইসসে মাছ, ঘেরের টাটকা মাছ, হ্যাঁ, আমাদের নিজেদের ঘেরের মাছ। তো মাছটারে একটু কষায় কষায় নেব, মাছটারে একটু কষিয়ে নেব। মাছটা কষিয়ে নিয়েছি, আমার মাছ কষানো হয়ে গেছে। এবার আমি মাছটা উঠায় নেব। মাছটাকে আমি উঠায় নেব। আর মাছটাকে আমি এক এক করে উঠায় নেব। হ্যাঁ, এটা হচ্ছে পাইসসে মাছ। আলু দিয়ে দিলাম। আলুটা একটু মশলার সঙ্গে নেড়ে চেড়ে একটু কিছুক্ষণ সময় নেড়ে চেড়ে, কিছুক্ষণ সময় নেড়ে চেড়ে এবার এর ভিতরে আমি শাকটা দিয়ে একবারে কষিয়ে নেব। হ্যাঁ, এটা হচ্ছে সাদা শাক বলে, এটা সাদা শাক বলে। শাকটাকেও একটু কষিয়ে নেব, ঢাকা দিয়ে দিলাম। দেখি আমাদের শাকের কি অবস্থা। শাকটা অনেক কমে গেছে না? ঢাকা দিয়ে দিছিলাম, শাকটা অনেক কমে গেছে। কি সুন্দর কালার না, সবুজ, দেখতে খুব ভালো দেখা যাচ্ছে। শীতের দিনে আসলে শীতের সবজিগুলো দেখতে অনেক সুন্দর, খেতেও অনেক মজা। শীতকালীন সবজির মতো আসলে কোনো 12 মাসের কোনো মাসেই হচ্ছে সবজি অতটা ভালো লাগে না। শীতকালে শীতকালীন সবজিগুলোই অনেক মজা হয়। তো হতে থাকুক, আর একটু ঘুরে আসা যাক। হ্যাঁ, আমার শাক হয়ে গেছে। হ্যাঁ, আমি একটু হালকা পানি দিয়েছিলাম যাতে শাকের ওই ডগাগুলো সুন্দর করে সিদ্ধ হয়। এখন আমি অল্প করে ঝোলের পানি দিয়ে দেবো, বেশি পানি দেবো না, অল্প করে ঝোলের পানি দিয়ে দেবো। মাছগুলো আমি এরপর দিয়ে দিয়ে দেবো। মাছটায় ঝাল ভালো করে হচ্ছে জাল হলে মাছের স্বাদটা বের হবে, ভালো লাগবে। একটু জাল হলে আর কি খুব ভালো লাগবে, ঝোলটা ভালো লাগবে মাছটা বেশি জাল হলে। দিয়ে দিলাম। এবার ঝোলের পানি দিয়ে দিছি, মাছ দিয়ে দিছি, এবার ঢাকা দিয়ে দেবো। আমার রান্নাটা শেষ। ঝোল পরিমাণ মতো রাখছি। রান্নাটা শেষ হয়ে গেল। এবার বেড়ে নেব। হ্যাঁ, এবার চুলাটা বন্ধ করে দিই, তরকারিটা নামিয়ে নিই। কালারটা কি সুন্দর আসছে, সবুজ সবুজ, তাই না? আচ্ছা, তরকারিটা নামিয়ে নিই। হ্যাঁ, তরকারিটা নামিয়ে নিয়েছি। দেখতে কি সুন্দর লাগছে, কালারটা একদম সবুজ। আলু, সাদা শাক আর পাইসসে মাছ। আমাদের বাগেরহাটে এই মাছটার নাম পাইসসে মাছ, সবাই চিনেন কিনা জানি না।
তাহলে আজকের রেসিপি আমার সাদা শাক, আলু আর হচ্ছে পাইসসে মাছ দিয়ে রান্না। শীতের দিনে এই শাকের তরকারিটা খুব ভালো লাগে আমার কাছে। সবার কাছে কেমন লাগে জানি না, বাট আমার কাছে খুবই ভালো লাগে। আল্লাহ হাফেজ।